আসসালামু আলাইকুম। Facebook থেকে কিভাবে স্টার সেন্ড করবেন? অনেকেই নিজের পার্সোনাল প্রোফাইল অথবা পেজ থেকে স্টার কমেন্ট করার মাধ্যমে নিজের প্রোফাইল বা পেজের রিচ বাড়িয়ে নিচ্ছেন। অর্থাৎ যে ভাইরাল পোস্টগুলো আসে সেখানে আমরা যদি স্টার দিয়ে কমেন্ট করি, আমাদের কমেন্টগুলো সবার উপরে হাইলাইটস আকারে থাকে, যার কারণে পেজের রিচ অনেক সময় বেড়ে যেতে পারে। সো অনেকেই চেষ্টা করেছেন ফেসবুকের স্টার সেন্ড করার জন্য বা স্টার কেনার জন্য, কোনোভাবেই কিনতে পারেন নাই। আজকের এই ভিডিওতে একদম সহজ করে দিব এবং পানির মতো সহজে আপনারা Facebook থেকে স্টার কিনতে পারবেন এবং স্টার ব্যবহার করে কমেন্ট করতে পারবেন। যাদের এরকম ভিসা কার্ড আছে তারা তো সহজেই ফেসবুকের স্টার কিনতে পারেন, যাদের ভিসা কার্ড নেই তারা কিভাবে কিনবেন এই ভিডিও দেখলে সহজেই বুঝতে পারবেন। এজন্য প্রথমেই আমি ফোন থেকে Facebook ওপেন করি, আমার পেজে চলে আসি। বাই the way, আপনারা চাইলে আমার পেজটাকে ফলো করতে পারেন, এই পেজে আমি সকল আপডেট দিয়ে থাকি। ওকে, এবার আমরা যে পোস্টে স্টার সেন্ড করব তার নিচে দেখতে পারবেন সেন্ড গিফট একটি অপশন লেখা আছে, এখানে ক্লিক করবেন। সো এবার স্টার সেন্ড করার অপশন চলে আসছে, দেখতে পাচ্ছেন আমার 0 স্টার আছে। এখন আমাকে স্টার কিনতে হবে, তারপর আমি সেন্ড করতে পারবো। এর জন্য নিচে দেখে দেন বাই স্টার, এখানে ক্লিক করব। এবার কত স্টার আমি কিনতে চাই সেটি সিলেক্ট করব। সো এখান থেকে আমি 200 টাকার স্টার কিনবো, এটি সিলেক্ট করতেছি। এরপর দেখেন এখানে আমার কার্ড সিলেক্ট করতে বলছে, নিচের দিকে add create card, credit card অথবা ডেবিট কার্ড দিয়ে আমরা কিনতে পারবো। ওকে, এখানে ক্লিক করি। এবার দেখেন এখানে আমার কার্ডের ডিটেলস চাচ্ছে, অর্থাৎ card number, month year, security code. So যাদের কাছে এরকম ভিসা কার্ড নেই তারা কিভাবে এখানে কার্ড নাম্বার দিবেন সেটি প্রথমে দেখাচ্ছি। এজন্য ফোন থেকে অবশ্যই আপনার গুগল প্লে স্টোরে আসবেন, আসার পর সার্চ করবেন avici। So এই avici অ্যাপ থেকে আপনারা কার্ড তৈরি করতে পারবেন। সিম্পলি অ্যাপটা ইনস্টল করে এখান থেকে ওপেন করবেন। সো ওপেন করার পর এখানে একটি কার্ডের জন্য নিচের দিক থেকে যে ক্রিয়েট কার্ড অপশন আছে এখানে ক্লিক করে আপনার ইমেল দিয়ে আপনি এখানে অ্যাকাউন্ট খুলতে পারেন। সো এই ব্যাপারে আমার একটি ডিটেল ভিডিও আছে, কিভাবে কার্ড তৈরি করতে হবে, কিভাবে ডলার অ্যাড করতে হবে, কিভাবে আপনি এই কার্ডটি ব্যবহার করবেন। সো এই ব্যাপারে আপনারা চাইলে আমার সেপারেট ভিডিও দেখে কার্ড তৈরি করতে পারেন। সেই ভিডিওর লিঙ্ক ভিডিওর কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে দিব, চাইলে আপনারা আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখতে পারেন। ওকে, সো দেখেন এই যে কার্ড সেকশন, এখানে ক্লিক করে আমার যে কার্ডটি আছে সেটি সিলেক্ট করি, তাহলে এখানে আমার কার্ড নাম্বার দেখা যাবে, মান্থ ইয়ার দেখা যাবে এবং সিকিউরিটি কোড সব ডিটেলগুলো দেখা যাচ্ছে। সো এই কার্ড নাম্বারটি আমি পাশে লিখে রেখেছি। সো এই কার্ড নাম্বার দিয়ে আমি Facebook থেকে স্টার কিনবো। ওকে, এখানে প্রথমে কার্ড নাম্বারটি দিচ্ছি। সো কার্ড নাম্বার দেওয়ার পর এখানে মান্থ ইয়ার দিব। এবার এখান থেকে সিকিউরিটি নাম্বারটি দিচ্ছি। দেওয়ার পর এখানে নিচের দিকে কার্ড হোল্ডার নেম দিব, আরও কিছু তথ্য দিতে হবে। এখানে স্ট্রেট অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, তারপর এখানে সাইট দিব বাংলাদেশ, সিটি হচ্ছে আমি যে সিটিতে আছি সেটি লিখবো, পোস্ট কোড লিখবো। লেখার পর এখান থেকে সেভ কার্ড যে অপশনটা আছে এখানে ক্লিক করব। তাহলে দেখতে পাচ্ছেন এখানে আমার কার্ডটি অ্যাড হয়ে গেছে, নিচের দিকে কার্ড নাম্বার দেখা যাচ্ছে। এবার এখানে আমি কত টাকার স্টার কিনতেছি সেটি আবারও দেখা যাচ্ছে, 220 টাকা ছিল, অফার প্রাইসে আমি এখানে 170 টাকার কিনতে পাচ্ছি। ওকে, এবার এই যে ওয়ান ট্যাপ বাই এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটি প্রসেসিং হচ্ছে এবং একটু অপেক্ষা করার পর এখানে একটি পপ আপ আসছে। আমি যদি পরবর্তীতে এই কার্ড দিয়ে কিনতে চাই তাহলে ইয়েসে ক্লিক করে এখান থেকে ওকেতে ক্লিক করব।
দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। এবার দেখেন আমার এখানে কিন্তু 85 স্টার অ্যাড হয়ে গেছে। সো এবার যদি আমি স্টার সেন্ড করতে চাই, কত স্টার সেন্ড করবো সেটি সিলেক্ট করব। এরপর এখান থেকে আমি একটি গঠনমূলক কমেন্ট লিখে দিচ্ছি, দেওয়ার পর সেন্ডে ক্লিক করব। ওকে, সেন্ডে ক্লিক করার সাথে সাথে স্টার সেন্ড হয়ে গেছে। এবার আমি যদি সেই পোস্টের কমেন্ট চেক করি, দেখতে পাচ্ছেন কমেন্টে সবার ওপরে স্টার দেখা যাচ্ছে। ওকে, সো এবার যদি আমি দেখতে চাই আসলে আমার কত স্টার আছে, আবার ওই যে গিফটের ওপর ক্লিক করব, দেখেন এখন আমার 75 স্টার আছে। সো আমি আবারও বলবো, যদি আপনার কাছে ফিজিক্যাল avici card থাকে, এই কার্ড থেকে তো আপনি খুব সহজে স্টার কিনতে পারবেন। যদি কার্ড না থাকে তাহলে অ্যাপ ইনস্টল করে ভার্চুয়াল কার্ড তৈরি করে আপনি খুব ইজিলি এখান থেকে ফেসবুকের স্টার কিনতে পারবেন। আর কিভাবে এই কার্ড তৈরি করবেন, কিভাবে কার্ড অর্ডার করবেন বা কিভাবে কার্ড অ্যাক্টিভ করবেন, এই ব্যাপারে ডিটেল ভিডিও দেখার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্স চেক করতে পারেন। আর গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, আপনি যদি ডিসকাউন্ট এই কার্ডটি নিতে চান, আমার যে প্রোমো কোড আছে এই কোডটি ইউজ করবেন, তাহলে আপনারা 40% ডিসকাউন্টে কার্ড অ্যাক্টিভ করতে পারবেন। সো এই ছিল ফেসবুকের স্টার নিয়ে ডিটেল ভিডিও। এই ব্যাপারে যদি আরও কিছু জানতে চান কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে।